বৃষ্টির দিনে মানে বর্ষাকালে একটু মুখরোচক কিছু তো খেতে ইচ্ছা করে, তাই আজকে মা বানাবে একটা মুখরোচক কিছু আইটেম, যেটা খুবই ইউনিক একটা রেসিপি হতে চলেছে। আর আগে তোমরা কোনো দিন খেয়েছো কি ঠিক বলতে পারছি না, বাট হ্যাঁ অবশ্যই অনেকের কাছেই কিন্তু এটা একদমই নতুন রেসিপি থাকবে। এটা কিন্তু আগে মানে সেটা ফেসবুক বলো কি ইউটিউব বলো, আগে কিন্তু কোথাও এই রেসিপিটা দেখিনি। যাই হোক, তো আজকের রেসিপি হচ্ছে একদম নতুন, ইউনিক বা একদমই নতুন। তো যাই হোক, এটা শুরু করা যাক। তার জন্য প্রথমেই মা এদিকে ময়দা মেখে রেখে দিয়েছে, যেরকম লুচি করে সেরকম ময়দা মেখে রেখেছে। আর এদিকে নারকেল কোড়ানো আছে, এদিকে পেঁয়াজ কুচি আর এদিকে লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে সামান্য একটুখানি চিনি।
যদি নারকোলটা মিষ্টি না থাকে।
হ্যাঁ, যদি নারকোলটা মিষ্টি হয় তাহলে এই চিনিটা দেওয়ার প্রয়োজন নেই, একটুখানি কম মিষ্টি বলে একটু চিনি আমরা দিয়ে দিচ্ছি। আর নুন, চিনি আর নুনটা তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। এবার এই জিনিসটাকে ভালো করে মাখাতে হবে। একদম পেঁয়াজগুলো মিহি করে কাটা, এই যে একদম মিহি করে চপড করা পেঁয়াজগুলো। পেঁয়াজ আর নারকোল একদম মিলিয়ে মিশিয়ে একাকার করে দিতে হবে। চ্যালেঞ্জ করে বলতে পারি এই রেসিপি কিন্তু আগে তোমরা কেউ খাওনি। এটা মাই বানায়, মায়েরই ইনভেন্ট এটা বলা যেতে পারে। আগে কোনো ভিডিও বা কোনো কোথাওই এই রেসিপি কিন্তু দেখিনি, এটা নিজস্ব রেসিপি মায়ের। তাই ভাবলাম এটা যখন একদম মায়ের নিজস্ব রেসিপি, তো তোমাদেরকেও একটু বানিয়ে দেখাই, যাতে তোমরাও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো। এই যে এই জিনিসটা তো রেডি হয়ে গেল। এটা কিন্তু অবশ্যই তোমরা বানিয়ে দেখো, একদম বেট লাগিয়ে বলতে পারি সবারই ভালো লাগবে। খুবই মুখরোচক একটা আইটেম হতে চলেছে আজকে। আর এই যে এদিকে ময়দা মাখা আছে, এটাকে এবার লেচি কেটে নেওয়া হবে।
লুচির সাইজে লেচি।
লুচির সাইজে এরকম করে লেচি কাটা হচ্ছে।
এক একে মা কেটে নিই, তারপর তোমাদেরকে বাকি ভিডিওটা দেখাচ্ছি। এই যে আমি এদিকে জিলিপি খেতে ব্যস্ত, আর এদিকে মা রান্না করতে ব্যস্ত। জিলিপিটা খাওয়া হোক, খুবই টেস্টি, অমৃত এটা আসলে।
ওটা দেখানোর কি দরকার?
আর এদিকে এই রেসিপিটা হবে, এটাও খেতে লেগে যাবো আর কি। আর এই যে লেচি কেটে গোল গোল করে রেখে দিয়েছে, ওদিকে তেলও নিয়ে নিয়েছে। দেখা যাক এবার মা কি করে। এই যে একটু বড় সাইজ করেই লুচিটা বেলে নিয়েছে। এরপর এই যে পুরটা বানানো হয়েছে নারকোল পেঁয়াজ দিয়ে, এই পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছে। এরপর দেখো এইভাবে জিনিসটাকে মুড়িয়ে নিচ্ছে। এটা কিন্তু এক ধরনের স্টাইল গেল, তোমরা এরকমভাবে জিনিসটাকে মুড়িয়ে রাখতে পারো। এবার একটা নেক্সট স্টাইল যাচ্ছে, মানে তোমাদেরকে বিভিন্ন রকম শেপে বা বিভিন্ন রকমভাবেই করে দেখানো হচ্ছে। তোমরা যেটাতে কমফোর্টেবল হবে বা তোমাদের যেটা যে শেপটা ইচ্ছা করবে সেটা তোমরা বানিয়ে খেতে পারো। এটা যাচ্ছে নেক্সট টাইপ, এটা ডি শেপ আর ওদিকে ওটা লম্বা মতন। তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতো ডিজাইন করতে পারো। এটা মা একটু কেরামতি করে দিচ্ছে যাতে দেখতে ভালো লাগে। এই যে এটাও রেডি হয়ে গেল।
আর অত বকিস না।
এবার এই রকম করে বাকিগুলো মা করে নিচ্ছে। তারপর কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এদিকে মোটামুটি রেডি হয়ে আছে, বাকিগুলো মা রেডি করছে একে একে। এরপর ওদিকে গ্যাসটা জেলে কড়াইটা চাপিয়ে দিয়েছে।
এবার দিয়ে দিচ্ছে সাদা তেল।
ডুবো তেলে ভাজতে হবে।
এটা ডুবো তেলে ভাজতে হবে, তাই অনেকটা পরিমাণেই তেলটা লাগবে, মানে ডিপ ফ্রাই হবে আর কি। আর তেলটা একটু গরম হোক ততক্ষণ।
এই কড়াইটা কৌটোটা চলে গেল।
এই যে সব কটা এদিকে হয়ে গেছে, আর এদিকে তেলও একদম গরম হয়ে গেছে। এবার তেলেতে একে একে এগুলোকে ছেড়ে দিতে হবে। এগুলো এবার আস্তে আস্তে ভাজা হবে। কি ইউনিক লাগছে না এটা? দেখতেও কিন্তু ভালোই লাগছে, দেখে মনেও হচ্ছে খেতেও বেশ ভালো হবে। ইয়াম্মি ইয়ামি একদম।
খেতে ভালো হয় মানে তুই তো খেয়েছিস।
এই যে প্রথম ধাপের ভাজা চলছে। ভালো করে এপিট ওপিট করে ভাজতে হবে, বেশি লাল লাল করে পুড়িয়ে দেবে না, আবার লাল লাল করে ভাজা হবে কিন্তু, যাতে আবার না পুড়ে যায়। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, কথা দিচ্ছি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে আর আবার বানাতে চাইবে তোমরা। ব্যাস, এপিট ওপিট করে ভাজা শেষ। এবার এগুলোকে একে একে মা তুলে নিচ্ছে। আর এদিকে আবার নেক্সট পর্বের জন্য আবার বাকিগুলোও চলে যাচ্ছে। চলো একে একে মা বাকিগুলোও ভেজে নিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রেডি
রেডি এখনো হচ্ছে সেটা।
আমাদের এই মুখরোচক আইটেম। আর ওদিকে মা এখনো ভেজে যাচ্ছে, কারণ একটা দুটো খেলে কি হয়, অনেক কটা করে খেতে হয়, নাহলে ঠিক মন ভরে না। যতই খাবো তো মনে হবে আরও খাই, অল্পতে ঠিক পোষায় না। তোমরাও বানিয়ে দেখবে, তোমাদেরও কিন্তু এটাই মনে হবে যে আরও কয়েকটা থাকলে ভালো হতো, যতই খাই যেন কম পড়ে যায়।
এই যে থালা সাজিয়ে আমি একদম হাজির হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুরো প্লেট ভর্তি আমি নিয়ে চলে এসেছি। তোমরাও অবশ্যই এই আইটেমটা করে দেখো বাড়িতে, আর খেয়ে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর একটা বরঞ্চ তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। এই দেখো, ভেতরটা এরকম আছে, বাইরেটা এরকম, খুবই ক্রিস্পি, আর ভেতরটা কিন্তু খুব জুসিও। আর নারকোল, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে একটু মিষ্টি নুন সব রকম টেস্টই কিন্তু এসেছে। যাই হোক, তোমরা এটা অবশ্যই বানিও। নতুন ধরনের এক রেসিপি তোমাদেরকে দেখালাম, একদম ইউনিক রেসিপি।
তোর খাওয়ার।
চলো, টাটা, বাই বাই।